আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ সোমবার, বরাবরের মতো আমরা এই মুহূর্তে আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকার অফারের শোরুমে, যেই শোরুমের অফার থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। আগামীকালকেও বরাবরের মতো ছয়শো পঞ্চাশ টাকার সামনের দুইটা শোরুমে থাকবে লুটপাট অফার, যে অফারগুলো আপনারা শুধুমাত্র শোরুমে নিতে পারবেন, শোরুম থেকে নিতে পারবেন। এগুলো অনলাইন হবে না, শুধুমাত্র শোরুম থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন এখানে ক্যাটালগের ড্রেস, গঙ্গার ড্রেস, এগুলো কত টাকা দিচ্ছি আমরা?
মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা। কিন্তু আগামীকাল ক্যাটালগের গঙ্গার ড্রেস থাকবে এখানে আগামীকাল সারাদিন ব্যাপী। এই পাঁচটার মধ্যে যত দামি দামি ড্রেস, এগুলো চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকা যত দামি দামি ড্রেস, এগুলো আগামীকালকের জন্য আপনাদের জন্য অফার থাকবে মাত্র সাতশো টাকা। এই পাঁচটার মধ্যে সাতশো টাকার অফার কালেকশন থাকবে। এখানে পাকিস্তানি ইন্সপায়ার লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে। এগুলো হচ্ছে এক একটা পঁচিশশো, তিন হাজার, বত্রিশশো টাকার ড্রেস, পঁয়ত্রিশশো টাকার ড্রেস, যেটা আমরা এক হাজার টাকায় দিচ্ছি। এখানে মাত্র ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকায় থাকবে এই ড্রেসগুলো। যারা এই ড্রেসগুলো নিতে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এইখানে দেখেন, এখানে এখানে প্রচুর পরিমাণে কটন ড্রেসের কালেকশন থাকবে, কটন ড্রেসের কালেকশন থাকবে। এখানেও কিন্তু ক্যাটালগের, এগুলো কত টাকা দিচ্ছি আমরা? এগুলো এগুলো দেখেন ক্যাটালগের ড্রেস, একটা ক্যাটালগের ড্রেস, এই ড্রেস আপনি বর্তমানে যেখান থেকে নেবেন এগুলো মিনিমাম প্রাইস, মিনিমাম প্রাইস লাগবে চোদ্দোশো পনেরোশো টাকা।
সাতশো টাকায়,
কিন্তু এই ক্যাটালগের গঙ্গার ড্রেসগুলো আগামীকাল শোরুমে আসতে সাতশো টাকা অফারে পাবেন। প্রচুর পরিমাণে সাতশো টাকার অফারের ড্রেসের কালেকশন ইনশাআল্লাহ আমাদের এই শোরুমের মধ্যে আছে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এই ড্রেসটা একটু খুলো তো ভাই, আমি ড্রেসটা দেখাই যে সাতশো টাকা কি ড্রেস দিচ্ছি। এটা হচ্ছে, এটা মনে করতে হবে একটা ষোলোশো আঠারোশো টাকার ড্রেস আমরা সাতশো টাকা দিচ্ছি। এই যে কটনের মধ্যে সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটন, গলার প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা এবং কটনের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় হচ্ছে এটা। থ্রি পিস কালেকশন। এটা দোপাট্টাটা দেখাও। এই যে এখানে দেখেন, এখানে শিফন বারিশ থাকবে, এগুলো এক হাজার টাকা অফারে দিচ্ছি আমরা, এক হাজার টাকা। এখানে হচ্ছে লাহোরি, লাহোরি বুটিক্সের কালেকশনগুলো থাকবে। এই যে এটা দোপাট্টা, এবং লাহোরি বুটিক্সের ভাইরাল ড্রেসটা আমি দেখাই, এই ড্রেসটা বের করে এটা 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 কিন্তু বাইশশো টাকার একটা ড্রেস লাহোরি, যেটা হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোন আর রিয়েল মিরর দিয়ে কাজ করা। আমরা এই লাহোরি ড্রেসটাও দিচ্ছি মাত্র আটশো টাকা অফার।
আটশো টাকা,
এটা আগামীকাল সারাদিন শুধুমাত্র, এটা অনলাইন হবে না, এই অফারগুলো, এই ভিডিওর অফারগুলো থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। দেখেন লাহোরি বুটিক্সের, এগুলো হচ্ছে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন আর মিররের কাজ করা, নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে মাত্র আটশো টাকায়। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং আমি এখানে আরেকটা ড্রেসের কালেকশন থাকে, এই লোনটা করে দেবো একটা, এই যে ডিজিটাল লোন, যেটা হাজার টাকার লোন আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে শুধুমাত্র শোরুমের জন্য অফার। এখানে ছয়শো টাকা কিন্তু কাজ করা পাড়ির ড্রেসও থাকবে, এখানে ছয়শো টাকায় কাজ করা পাড়ির ড্রেস থাকবে। দেখেন প্রিমিয়াম সুইচ কটনের ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা দামি দামি ড্রেস এগুলা। ব্যাক সাইডটা দেখো, এটা আমরা এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলো অনেক ডিজাইন আছে। এটা ব্যাক সাইডের প্যানেল, স্লিভের কাপড়, সম্পূর্ণ পিওর সুইচ ভয়েল কটনের মধ্যে আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়। দোপাট্টা দেখেন কত সুন্দর, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ।
যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং আমাদের এই শোরুমটার মধ্যেও কিন্তু আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকা প্যাটেল ড্রেসের অফার থাকবে, সাতশো টাকার অফার থাকবে এই পাঁচটার মধ্যে। এখানে এক হাজার টাকার ড্রেসের অফার থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন এখানে গঙ্গার আরেকটা ভাইরাল ড্রেস, এটা আগামীকাল আসলে কিন্তু আপনারা পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। এটা আগামীকাল আসলে এই ড্রেসটা খুলো তো ভাই, এটা এটা আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে। এটা হচ্ছে গঙ্গার সবচেয়ে ভাইরাল হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন করা, গলার প্যানেলটার মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ এবং নিচের প্যানেলটা খুব সুন্দর। এই যেটা নিচের প্যানেল গঙ্গার ড্রেস, আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো অবশ্যই সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত শোরুম খোলা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।